বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে বিশ্বকবি স্মৃতি বিজড়িত কুষ্টিয়া শিলাইদহ কুঠিবাড়িতে দুদিনব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছে। গত বুধবার দুপুরে শিলাইদহ কুঠিবাড়ি মঞ্চে অনুষ্ঠানে উদ্বোধন করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কুষ্টিয়া তিন আসনের এমপি মাহবুবুল আলম হানিফ। কুষ্টিয়া জেলা প্রশাসন মোহাম্মদ এহতেশাম রেজার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য Mohammad Abdur Rauf, Kushtia police super A H M Abdur Rakib. এর আগে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠান সূচনা করা হয়। এদিকে দুদিনের উৎসবকে ঘিরে রবীন্দ্রপ্রেমী ও দর্শনার্থীদের পদচারণায় মুখর এখন কুঠিবাড়ি আঙ্গিনা।
শিলাইদহ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই স্মৃতি বিজড়িত কুঠিবাড়িতে আসি, তার মনের ভালো লাগার জায়গা থেকে আমি আসি, আমরা আসি এবং আমাদের প্রত্যেকেরই উচিত রবীন্দ্রনাথকে
রবীন্দ্রনাথ শোক কতটাকে কম না বেশি। রবীন্দ্রনাথ সুখী না দুঃখী? দুঃখ রবীন্দ্রনাথকে ভেঙে চুরমার করে দিয়েছে, কাঁচের মতো, কাঁচের টুকরোর মতো।
নিজের মধ্যে ধারণ করা, লালন করা, যাতে বাঙালি আদর্শ, বাঙালি সংস্কৃতি চর্চার ক্ষেত্রে রবীন্দ্রনাথকে যদি আমরা ধারণ করি তাহলে আমরা আসলে বাঙালি হয়ে উঠতে পারব।
কিন্তু রবীন্দ্রনাথ এই সাধারণ মানুষ হলে তো মরেই হরতাল করতো, আত্মহত্যা করতো, এত শোক সহ্য করা যায়?
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় ও কুষ্টিয়া জেলা প্রশাসনের আয়োজনে দুদিনের অনুষ্ঠানের মধ্যে রয়েছে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাটক। এছাড়া উৎসবকে ঘিরে বসেছে গ্রামীণ মেলা। সাংস্কৃতিক অনুষ্ঠানে গান পরিবেশন করবেন দেশ ও দেশের বাইরে থেকে আসা উনষাটটি রবীন্দ্রসঙ্গীতের দল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো ষাট সালে এই অঞ্চলে জমিদারি পান। কবিগুরু উনিশশো এক সাল পর্যন্ত শিলাইদাহে জমিদারি পরিচালনা করেন।